দেখুন, গত ভিডিওতে আমি বলেছিলাম যে বিএলও অ্যাপে যখন আমরা কাজ করব তখন এপিক নাম্বারটি কিভাবে ভ্যালিড আছে আর ইনভ্যালিড আছে সেগুলোকে আমরা দেখে নিতে পারবো। আমি বলেছিলাম যে মৃত ব্যক্তির এপিক আপনারা বসাবেন না, বসালে সেটা ইনভ্যালিড হবে। আপনারা হয়তো বসিয়েছেন ফর্ম ফিল আপ করার সময়, কিন্তু সেটা ইনভ্যালিডই দেখাবে। তো আমরা একটা ফর্ম নিয়েছি এবং সেই বিএলও অ্যাপে গিয়ে কিভাবে ফিল আপ হচ্ছে এবং কিভাবে সেখান থেকে ভ্যালিড ইনভ্যালিডকে আমরা ট্রেস করতে পারছি সেটা দেখাবো। এবং তার সাথে সাথে যে বিএলও অ্যাপটাকে যখন আমরা ইউজ করছি, আপনার ফর্মটার যে তথ্যগুলো আছে তখন আমরা বিএলও অ্যাপে পুট করছি, তখন দেখা যাবে যে যদি কোনো ভুল ইনফরমেশান আপনারা দিয়ে থাকেন বা যদি কোনো ভুল ইনফরমেশান আমরা পুট করে থাকি, তাহলে সেক্ষেত্রে যেটা হবে, বিএলও অ্যাপ সেটাকে নেবে না, ফিরিয়ে দেবে, আবার বলবে যে নতুন করে তথ্যটা দিতে। আমরা সেই রকম প্রমাণ দিয়ে এই ফর্মটা ফিল আপ করবো। তো চলে যাচ্ছি ফর্ম ফিল আপের শুরুতে। তো দেখুন এখানে স্ক্যান কিউআর কোড রয়েছে, প্রথমে চলে যাব স্ক্যান কিউআর কোড, এটা হচ্ছে ফর্মের মেন জায়গা। এবার স্ক্যান কিউআর কোডটা হয়ে গেলে, স্ক্যান করা হয়ে গেলে একটা বিপ আওয়াজ হবে জোরে। ফিল ফর্মে চলে যাব, এই ফিল ফর্মে ক্লিক করলাম। ফিল ফর্মে ক্লিক করার পরে ব্যক্তির যে ডিটেলস আছে সেইটা একটা ইন্টারফেসে খুলে যাবে। ব্যক্তির যা যা নাম আছে সেটা খুলে যাবে। তো খুলে গেল প্রথমে। তো আমরা প্রথমে সেই ব্যক্তির নামটি দেখে নেব সেই ইন্টারফেসটি মিলছে কি না, ঠিক আছে। সেই ইন্টারফেসটা মিললো কি না ভেরিফিকেশান করে নিলাম যে তার যা যা ডিটেলস দু হাজার দুইয়ের এটা করছি, দু হাজার দুইয়ে তার যা যা ডিটেলস ছিল, কোথায় মানে কোন বুথে ভোট দিয়েছে, কত সিরিয়াল নাম্বার ছিল, আর এপিক নাম্বার কত ছিল, ইত্যাদি ইত্যাদি, বা আরও যে সমস্ত ডিটেলসগুলো রয়েছে সেগুলো আমরা দেখে নেব। দেখুন, আপনারা হয়তো অনেকেই ফর্ম ফিল আপ করেছেন এবং ফর্ম ফিল আপ করার পরে আপনারা নিশ্চিত হতে পারছেন না, কোনো জায়গায় হয়তো মনে হচ্ছে মনটাতে যে ভুল হয়ে গেছে। অসুবিধা কিছু নেই, যদি ভুল হয়ে গিয়েও থাকে সেই তথ্য আপনার বিএলও অ্যাপ কিন্তু সেই তথ্য রিজেক্ট করবে। ফলে আপনার আমি বারবার বলেছিলাম যে ফোন নাম্বারটা আপনারা ঠিকঠাক দেবেন, ফর্মে যে ফোন নাম্বারটা দিচ্ছেন সেটা কিন্তু ঠিক ফোন নাম্বারটি দেবেন। তাহলে যদি কোনো ইনফরমেশান ওখানে ভুল থাকে তাহলে অবশ্যই সেই ইনফরমেশানটি জানার জন্যে আপনার বিএলও আপনাকে ফোন করবে। তো আমরা এটাকে ভেরিফাই করে নেব একবার। ভেরিফাই করে নেবার পরে যা যা ডিটেলস আছে ওই ব্যক্তির সেটাকে আমরা দেখে নেব, পার্ট নম্বর, সিরিয়াল নম্বর ইত্যাদি ইত্যাদি। এবার দেখার পরে আমরা এখানে দেখুন নিচেই একটা জায়গা রয়েছে ভেরিফাই অ্যান্ড কন্টিনিউ।
তো আমরা সেকেন্ড স্টেপে চলে যাব, ভেরিফাই অ্যান্ড কন্টিনিউ। তো দেখুন এখানে do you want to enter the details of the relative of the elector, মানে এইখানে যেটা জানতে চেয়েছে আমরা এই ফর্মটা ফিল আপ করছি দু হাজার দুইয়ের কোনো ব্যক্তির যার নাম ছিল, তো এখানে রিলেটিভের কথা জানতে চেয়েছে, তাহলে আমরা অবশ্যই সেই দিকে যাব না। আমরা যদি ইয়েস করি তাহলে রিলেটিভের কথাতে চলে যাব, অর্থাৎ দু হাজার পঁচিশের কলামে চলে গেলাম। আমরা সেটা করব না, আমরা নো করে বেরিয়ে যাব। তো নো করে বেরিয়ে যাওয়ার পরে এইখানে একটা দেখুন আর একটা ইন্টারফেস চলে আসবে, সেটা এই ব্যক্তির সম্বন্ধে গোটা ডিটেলস, ঠিক আছে, গোটা ডিটেলস চলে আসবে। এবার অনেককেই বলেছিলাম যে দেখুন আপনারা নতুন করে ডেট অফ বার্থ বসাতে যাবেন না, যা যেরকম দেওয়া আছে পুরনো ডেট অফ বার্থ সেই রকমই দেবেন। ঘটনাচক্রে এখানে দেখুন একটা অটোমেটিক ডেট অফ বার্থ চলে এসেছে, তো এই ডেট অফ বার্থটাকে আমি কারেকশান করতে পারবো না, এটা কিন্তু অটোমেটিক চলে এসেছে। এটা কারেকশান করতে গেলে আমি যদি নতুনটা দিই, আপনি মনে করুন নতুনটা বসিয়েছেন, আমিও বসিয়ে দিলাম নতুনটা কেটে, কিন্তু ওই যে ডেট অফ বার্থটা বসাবো সেটা কিন্তু কোনো কাজে লাগবে না। তো নেক্সট চলে আসলাম আধার নম্বরে। তো আধার নম্বরটা বসাচ্ছি। তো দেখুন আধার নাম্বারটা বসালাম, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এবার আমি অন্য কলামে চলে যাচ্ছি, কিন্তু এখানে একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই যে আধার নম্বরের মনে করুন শেষ একটা ডিজিট আমি ভুল লিখেছি, তাহলে দেখুন please enter correct Aadhaar number. আমি ভুল লিখলেও আমাকে বিএলও অ্যাপ কিন্তু সংশোধন করে দেবে যে আমি ভুল লিখতে পারি না। তাহলে আমি ওকে করলাম, দিয়ে পুনরায় আমাকে সেই আধার নম্বরটা আমাকে টাইপ করতে হবে। তাহলে টাইপ করলাম, টাইপ করার পরে আমরা সেকেন্ডটাই চলে যাচ্ছি, মানে থার্ডটাই চলে যাচ্ছি, যে যেখানে আপনার মোবাইল নাম্বার আছে। তো মোবাইল নাম্বার দিলাম। এবার হচ্ছে দেখুন এপিক নাম্বারটা কিভাবে ভ্যালিড আর ইনভ্যালিড হবে। দেখুন এই ব্যক্তির নাম কিন্তু যেটা আছে অটোমেটিক তার পিতার নাম এখানে শো করছে। এবার পিতার যে এপিক নাম্বারটা, কোনো কোনো ক্ষেত্রে পিতার নাম যদি না শো করে তখন আমরা এপিক নাম্বারটায় হাত দিলেই তার পিতার নামটা শো করে যাবে। এইবারে দেখুন এইখানে আমরা এপিক নাম্বারটা তার লিখছি, কিভাবে ভ্যালিড আছে আর কিভাবে ইনভ্যালিড আছে সেটাকে আমরা এখানে দেখার চেষ্টা করব। এপিক নাম্বারটা আমি বলেছিলাম যে আপনারা অযথা এপিক নাম্বার দিতে যাবেন না, যদি কোনো মৃত ব্যক্তি হয়ে থাকে তো সেক্ষেত্রে এপিক নাম্বারটা কাজ করবে না, মানে ইনভ্যালিড দেখাবে। এবার আপনাদেরকে এই আমি যেখানটায় টাইপ করছি আমার কিপ্যাডটা রয়েছে এইখানে একটু নজরটা রাখতে বলবো। কি দেখাচ্ছে দেখুন, যে আমি সার্চ অপশানে যাব, দেখুন ডান দিকে একটা সার্চ অপশান আছে, এখানে হাত দিলাম, দেখুন invalid EPIC number, please enter valid EPIC number. তার মানে এই ব্যক্তি মারা গেছেন এবং এই যে এপিক নাম্বারটা এটা কিন্তু ইনভ্যালিড, এটাকে আপনি হাজারো বার চেষ্টা করলেও পারবেন না দিতে। তারপরে আমরা চলে আসলাম ইন্টারফেসে মাদার্স নেম। তো এইখানে মাদার্স নেমের ক্ষেত্রে এখানেও দেখুন এপিক আছে, দুভাবে আমরা সার্চ করতে পারি। একবারে এপিকটাকে দিলে তার মায়ের নামটা চলে আসবে যদি এপিকটা সঠিক থাকে, তাহলে এপিকটা আমরা দেওয়ার চেষ্টা করব।
আমরা মাদার্সের জায়গাতে আমরা এপিক নাম্বারটা দিয়েছি। এবার আবারও ওই জায়গাতে আপনারা চোখ রাখুন স্ক্রিনের মানে নিচের দিকে, আমার স্ক্রিনের নিচের দিকে যেখানে কিপ্যাডটা রয়েছে, আমি এখানে সার্চে ক্লিক করলাম। দেখুন invalid EPIC number, please enter valid EPIC number, মানে এই ব্যক্তি যে ভ্যালিড মানে যে এপিক নাম্বারটি এখানে দিয়েছেন, ফর্মে লিখেছেন, সেইটা কিন্তু ইনভ্যালিড, মানে তার বাবা এবং মা দুজনাই মারা গেছে কোনো কারণে, বা হয়তো এইখানে নেই অন্য জায়গায় ভোটার লিস্টের নাম আছে, এরকম হতে পারে। ফলে কি হচ্ছে, তার কিন্তু এপিক নাম্বারটা কিন্তু এখানে ইনভ্যালিড হয়ে গেল। তাহলে আমাকে মায়ের নামটা তাকে নতুন করে আমাকে পুট করতে হবে। তাহলে আমরা নতুন করে তার মায়ের নামটা পুট করলাম। এবার মায়ের নামটা পুট করার পরে তার স্পাউস মানে স্বামী স্ত্রীর যে জায়গাটা আছে সেইখানটা, এবার এইখানটার চোখটা রাখুন, মজার ব্যাপারটা দেখতে পাবেন এইখানটাই যে কি হতে চলেছে। তাহলে এইখানটা হচ্ছে তার, এটা হচ্ছে কোনো এক স্বামী করছেন, তার স্ত্রীর এপিক নাম্বার দেওয়া আছে। তাহলে আমরা দেখে নিই যে এই এপিক নাম্বারটা কি আছে। আচ্ছা, এইবারও আপনাদেরকে আমার যে কিপ্যাড রয়েছে, মানে মোবাইলের যে কিপ্যাডটা যেখানে কাজ হচ্ছে সেইখানটা যেখানে স্ক্রিন রেকর্ডিং লাল বা বিপটা জ্বলছে ওখানটায় ওখানটায় একবার তাকান। আমি এখানে সার্চ মারছি, দেখুন এটাও কিন্তু ইনভ্যালিড, মানে এই ব্যক্তি যে কটা আপনার ভোটার কার্ড নাম্বার দিয়েছেন, এখানে পুট করেছেন, সেই ভোটার কার্ডগুলো কিন্তু কোনো অংশেই মানে গ্রাহ্য নয় আর কি, ঠিক আছে। তো আমরা তার নাম লিখে বেরিয়ে যাব। তাহলে নাম লিখে আমরা বেরিয়ে গেলাম। এবার দেখুন এখানে তার একটা ডিটেলস চলে আসবে আবার, যে তার নাম কি, হ্যাঁ দু হাজার দুই লিস্ট অনুসারে তার কি নাম ছিল সেটা চলে এলো, তার এপিক নাম্বার যেটা ছিল। এবার মজার ব্যাপার হচ্ছে দু হাজার দুইয়ের এপিক নাম্বারটা কিন্তু এখানে শো করবে অটোমেটিক। তার কারণ হচ্ছে আপনি দু হাজার পঁচিশের এপিক নাম্বার যদি পরিবর্তন করে থাকেন, একই এপিক হয়তো পরবর্তী ক্ষেত্রে পরিবর্তন করেছেন, একই ব্যক্তি, মানে এপিক নয়, একই ব্যক্তি পরবর্তী ক্ষেত্রে হয়তো কোনো কারণে আপনার এপিকটা চেঞ্জ হয়েছে, কিন্তু দু হাজার পঁচিশেরটা ওপরে থাকবে এবং দু হাজার দুইয়েরটা এখানে থাকবে। এটা কিন্তু দেখুন অটোমেটিক শো করবে এখানে, হ্যাঁ এটা কিন্তু আপলোডেড আছে অলরেডি। তাহলে এবার চলে গেলাম, এইবার সিরিয়াল নাম্বার পার্ট নাম্বারটা আমরা একবার ভেরিফিকেশান করে নিলাম। ভেরিফিকেশান করে নেওয়ার পরে এখানে দেখুন চুজ ফাইল, এই চুজ ফাইলে চলে যাব। এবার হচ্ছে ক্যাপচার ফটো, মানে আপনি যে ফর্মটি ফিল আপ করেছেন তার গোটা গোটা ব্যাপারটাকে আমরা একটা এরকম স্ক্রিনে এরকমভাবে আমরা একটা ছবি তুলে নিলাম। তাহলে ছবি তুলে নেওয়ার পরে এই ওকে ওকে জায়গাটা জায়গাটিতে হাত দিলাম। ওকে জায়গাটিতে হাত দেওয়ার পরে আমরা দেখলাম যে দেখুন সুন্দরভাবে ফর্মটি রয়েছে, ঠিক আছে। এবার আমরা এইখানে রাইট চিহ্ন আছে, ক্লিক করলাম। রাইট চিহ্নতে ক্লিক করার পরে আমরা দেখুন পরবর্তী স্টেপে চলে গেলাম, সেটা হচ্ছে আপলোড অ্যান্ড ক্লিক ফটো। তাহলে এইখানটায় আমরা চলে যাব, আপলোড অ্যান্ড ক্লিক ফটো। এবার দেখুন তাহলে ক্যাপ আপলোড অ্যান্ড ক্লিক ফটোতে ক্লিক করার পরে এবার ক্যাপচার From from back camera, capture from back camera, তাহলে ক্যাপচার ফ্রম ব্যাক ক্যামেরাতে আমরা হাত দেবো, তাহলে ব্যাক ক্যামেরাটা আমাদের খুলে যাবে। এইবার এইখানে আমরা আমরা এই ছবিটা নেব। এবার বলছে দেখুন সাবমিট, এখানে একটা কলাম আসছে সাবমিট, মানে এতক্ষণে আপনার গোটা ফর্মটি গোটা ফর্মটার যে প্রসেস সেই প্রসেসটা কমপ্লিট হলো। এবার দেখি সাবমিট করে যদি আমরা কোনো তথ্য ভুল দিয়ে থাকি তাহলে কিন্তু এটা আসবে না। তো সেইটা আমরা যদি একবার দেখার চেষ্টা করি, দেখুন আমরা ইচ্ছা করে তার তার মায়ের নামটা তার মায়ের নামটা আমরা দেবো না। দেখুন ফর্মটা কি বলছে, দেখুন আমরা দিয়ে এবার আমরা আপলোডে যাব, ঠিক আছে। এখানে মানে সাবমিটে যাব, সাবমিটে ক্লিক করলাম, দেখুন প্লিজ এন্টার মাদার নেম, এখানে চলে আসছে যে প্লিজ এন্টার মাদার নেম। তাহলে আমরা ওকে করলাম, ওই কলামে চলে যাব এবং মায়ের নামটাকে খুঁজে নেব। আমরা তার মায়ের নামটি এখানে কিন্তু টাইপ করে ফেলেছি সেই আপলোড বা সাবমিট অপশানে। দেখুন সাবমিট, ভালো করে লক্ষ্য করুন, এই নিচেই যে সাবমিট অপশানটা আছে এই সাবমিট অপশানে আমরা হাত দিচ্ছি। দেখুন কি বলছে, দেখুন ফর্ম সাবমিটেড সাকসেসফুলি। তাহলে ফর্ম সাবমিটেড সাকসেসফুলি, এইবারে ফর্মটি আপনার সম্পন্ন হয়েছে, মানে মানে যা যা তথ্য মানে ফর্ম বিএলও অ্যাপের দরকার ছিল বিএলও অ্যাপ নিয়েছে এবং যা যা তথ্য সঠিক ছিল সেটাই নিয়েছে, যেগুলো ভুল তথ্য আপনি দিয়েছিলেন সেটা কিন্তু রিজেক্ট করে দিয়েছে। ফলে আমি বারবার বলছি যারা ফর্ম ফিল আপ করে দিয়েছেন, ফলে আমি বারবার বলছি যারা ফর্ম ফিল আপ অলরেডি করে ফেলেছেন হয়তো ভুল তথ্য কিছু দিয়ে দিয়েছেন, কোনো অসুবিধা নেই, আপনারা নিশ্চিন্তে থাকুন। এবং এবং বিএলও স্যারও যখন আপনাদের এই কাজটা করছে, তিনিও যদি কোনো ভুল করে থাকেন, মানে হতে পারে তো ভুল হতেই পারে, তখন প্রতিটা ক্ষেত্রেই স্টেপ বাই স্টেপ রিজেক্ট হয়ে যাবে। এই এই ব্যাপারে আপনি নিশ্চিত থাকুন, আপনারা যে ফর্মের যে অংশগুলো ফিল আপ করেছেন সেটা সঠিকভাবেই আপলোড হবে। যে তথ্য নেই সেটা আমরা বেরিয়ে যাব, দেব না। এবং একই রকমভাবে যে এপিকগুলো ভ্যালিড আছে সেগুলো কিন্তু অটোমেটিক ইয়ে করার পরে, হাত দেওয়ার পরে সেটা কিন্তু চলে আসবে। তো দেখুন অপর একটি ফর্ম নিয়েছি এবং তার এপিক কার্ডটা কিভাবে ভ্যালিড বা ইনভ্যালিড, ভ্যালিড রয়েছে সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। করে দেওয়ার পরে এইখানে দেখুন স্ক্রিনের নিচের দিকে তাকান, যেখানটা স্ক্রিনটা রেকর্ডিং হচ্ছে এইখানটা দেখলেই আমি সার্চ বটনে ক্লিক করছি, এই যে সার্চ বটনে মারলাম, দেখুন ভ্যালিড এপিক নাম্বার, এইখানটা বলে দিল কিন্তু ভ্যালিড এপিক নাম্বার। এবং ভ্যালিড এপিক নাম্বার যখনই হবে তখনই সঙ্গে সঙ্গে তার যে নামটা আছে অরিজিনাল নামটা চলে আসবে। তো বুঝতেই পারছেন কতটা সময় সাপেক্ষ ব্যাপার। একটা ফর্ম ফিল আপ করতে গেলে মোটামুটি সব কিছু নির্ভুলভাবে সাবমিট করতে গেলে পনেরো মিনিট মিনিমাম সময় লাগছে, মানে দশ থেকে পনেরো মিনিট এর মধ্যে সময় লাগছে। সেটা যদি সঠিক তথ্য থাকে। এরপরে যদি এই ফর্মে কোনো ভুল তথ্য সাবমিট করা থাকে তাহলে সেই ফোন নাম্বার ধরে আমরা আবার তাকে ফোন করছি এবং তার কাছে জানার চেষ্টা করছি যে সঠিকটা কী।
আচ্ছা দেখুন, এইবারে একটা উদাহরণ দেখাই যে রিলেশন বা রিলেটিভ টাইপ, এই রিলেটিভ টাইপ এইখানটায় রয়েছে, এইখানটা আমরা যাব। আপনাদের এইটা নিয়ে সব থেকে বেশি প্রশ্ন, আর এই রিলেশনের জায়গাটা সব থেকে বেশি গন্ডগোলের। তো এইখানটায় আমরা ক্লিক করছি, দেখুন কি আসছে। এইখানে দেখুন প্রথমেই রয়েছে ফাদার, তারপরে রয়েছে মাদার, তারপরে রয়েছে গ্র্যান্ডফাদার, তারপরে রয়েছে গ্র্যান্ডমাদার। এইগুলো ছাড়া কিছু কিন্তু এখানে নেই। অতএব আপনারা যাই লেখেন না কেন, দাদু, ঠাকমা, মা, বাবা, এই কটাকে বাদ দিয়ে কোনো সম্পর্ক এখানে গ্রাহ্য হবে না। অতএব আমি বারবার করে বলছি, এই সম্পর্কের বাইরে আপনারা যাবেন না, এই সম্পর্কের বাইরে আপনারা যাবেন না। এই সম্পর্কের বাইরে যদি যান, আমরা আপনাদের লিঙ্কটা করাতে পারবো না। অতএব এই ধরনের সম্পর্ক যদি না থেকে থাকে, তাহলে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে ওই ঘরটা, মানে নিচেকার ঘরটা ছেড়ে দেবেন, ঠিক আছে। দেখুন এইখানে আমি একটা সম্পর্ক পূরণ করছি, সেটা হচ্ছে সম্পর্কে বাবা। এই যে সম্পর্ক মারলাম, সম্পর্ক মারার পরে আমরা চলে যাব ছবিতে, পরে ছবিটা হয়ে গেল অটোমেটিক, সাবমিট করে দিলাম, এই সাবমিট করে দিলাম, এটা হয়ে গেল সাকসেসফুল। ওকে করে আমরা আবার এখান থেকে বেরিয়ে যাব।
এই সমস্ত বিএলওই আপনাদের যে তথ্যগুলো আছে নির্ভুলভাবে দেওয়ার চেষ্টা করবেন। সুতরাং আপনারা বিএলও স্যারেদের সাথে সহযোগিতা করুন এবং তাদের ওপরে ভরসা রাখুন। কোনো অসুবিধা হলে তাদের সাথে কথা বলুন। আপনাদের বিএলও স্যার যথেষ্ট দক্ষ, এ ব্যাপারে আপনারা নিশ্চিত থাকতে পারেন, কোনো অসুবিধা নেই, কারোর তথ্য ভুল হবে না। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে। সুস্থ থাকুন, ভালো থাকুন।